এদেশ আরেক আরেক দিকে যেতে পারে না, এটা কাউকে আমরা লিজ দিতে পারি না। আপনাদের পূর্বপুরুষরা এখানে তিন তিন ত্রিশ লক্ষ লোক রক্ত দিয়েছে, দুই লক্ষ দুই লক্ষ তো না, তিন লক্ষ,
দুই লক্ষ মা দুই লক্ষ
দুই লক্ষ দুই লক্ষ মা বোন তারা ইজ্জত দিয়েছে।
মা বোন।
আপনাদের লজ্জা করে না? এর এরপরে এই এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা আপনাদের জন্য এই একটা উন্মুক্ত পরিবেশ করে দিয়েছে, আপনাদের লজ্জা করে না? আপনারা তাদের রক্তের উপরে পলিটিক্স করবেন আর চাঁদাবাজি করবেন? Don't do it, don't do it. আমি ওয়ার্নিং দিচ্ছি, please don't do it. আমাকে এমন কিছু করবেন না যে আমি আমাকে আপনারা গালাগালি করেন, আমাকে গালাগালি করেন, I don't mind. চাঁদাবাজি করবেন, দখল করবেন, আমি পলিটিক্যাল পার্টিদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের লোক সামলান, আর না হলে দেখেছেন তো আপনাদের চোখের সামনে উপর থেকে পড়তে বেশি সময় লাগে না।